কি? Hello sir.
আসসালামু আলাইকুম স্যার।
ইংরেজিতে একটা কথা আছে, eating, sitting, meeting and then fitting.
বসবো স্যার?
নিশ্চয়ই বসো। বলেন কি খবর?
আমি কিভাবে বলবো স্যার, ডেকেছেন তো আপনি।
ও হ্যাঁ,
স্যার আজকের মিটিংয়ের এজেন্ডা যেন কি?
কি খবর রিফাত?
স্যার, আমাদের হসপিটালের ছাদে একটা কালো মেয়ে ঘোরাঘুরি শুরু করেছে।
মেয়েটা কে?
স্যার, আমি তো দেখতে পারিনি, বোরকা পরা ছিল স্যার।
কে দেখেছে?
স্যার, আমাদের দারোয়ান দেখে থাকতে পারে স্যার।
দারোয়ানকে ধরলো না কেন?
এটা কি বলছেন স্যার, দারোয়ান ধরবে মানে?
কি বলছি মানে?
মানে দারোয়ান, আমরা তো স্যার মেয়েটি চোর কিনা এটা শিওর না স্যার।
চোর বলে ধরবে। ও I C. হ্যাঁ, পৃথিবীতে তো মেয়ে চোরের সংখ্যা কম। অবশ্য মন চুরির কথা যদি বলো তাহলে মেয়েরা অনেক এগিয়ে, শীর্ষে, কারণ স্কোর বেশি। Anyway, let's come to the point. Doctor Murad, আপনি 3 সদস্যের একটা বোর্ড করেন, আমি সভাপতি। ওকে?
জি স্যার।
স্যার একটা কথা বলি, রাগ করবেন না তো?
অবশ্যই। হ্যাঁ বলো। না,
স্যার আপনি বোধহয় আজকে দাড়ি শেভ করতে ভুলে গেছেন না স্যার? এরপরে থেকে আমি আপনাকে মনে করিয়ে দিব সব সময়।
Please do.
G sir.
তোমার এরকম নিখুঁত দৃষ্টির জন্য খুব মুগ্ধ হলাম।
জি স্যার, আমার দৃষ্টি সবসময় নিখুঁত। স্যার আপনাকে না খুব সুইট লাগছে আজকে। দাড়িতে তো আর সব ছেলেকে সুইট লাগে না, তাই না sir?
Well, so sweet of you.
G
Sir আমরা মনে হয় মূল এজেন্ডা থেকে সরে গেছি।
স্যার, মিটিং তো শেষ, তাই না?
না, মিটিং কেবল শুরু।
স্যার আমি বলছিলাম কি, আমাদের এই হসপিটালে কিছু ডাক্তার কিছু নার্স রিক্রুট করা দরকার।
হ্যাঁ, রিক্রুটিং দরকার, রিক্রুট হয়ে যাবে। ডক্টর মুরাদ, আপনার পরিচিত কোনো ডাক্তার আছে?
চেনা
কুসুম, তুমি কোনো ভালো নার্স রেফার করতে পারো?
না স্যার, আমার পরিচিত কেউ নেই।
ধৈর্য ধরুন ডক্টর মুরাদ, have patience. ধৈর্যে ফল পাকে। আমি আমার হাসপাতাল নিয়ে এমন স্বপ্ন দেখি যে একদিন হাসপাতালের পেশেন্টের চেয়ে ডাক্তার নার্সে ভরে যাবে, এবং এই ডাক্তার নার্সরাই পেশেন্টের ওয়ার্ডে নিজেরা নিজেরা যেয়ে ভর্তি হবে, কারণ ভারসাম্য খুব দরকার। ও হ্যাঁ, যা বলছিলাম।
ওই যে
আচ্ছা থাক, আজ না আরেকদিন বলবো।
স্যার।
না স্যার।